তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, সবাই সরকারের প্রত্যেকটা পদক্ষেপ সম্পর্কে প্রশ্ন করতে পারবেন এবং জবাবদিহির আওতায় আনতে পারবেন। পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে আজ রাজধানীর শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্র্যাজুয়েট কলেজে পুরস্কার বিতরণ, আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে তিনি একথা বলেন। তথ্য উপদেষ্টা বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের ইতিহাসে শেখ বোরহানউদ্দিন কলেজের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
আন্দোলনের দিনগুলোতে শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্র্যাজুয়েট কলেজের শিক্ষার্থীবৃন্দরা সেই সাহসিকতা ও লড়াইয়ের ভূমিকা রেখেছিল, যাই আমাদের এই আন্দোলনকে ত্বরান্বিত করেছিল, আমাদেরকে সফল হতে সহায়তা করেছিল। আমরা আজকের এই দিনে গভীরভাবে স্মরণ করি আমাদের সেই দুই শহীদ ভাইকে, শহীদ শোভন এবং শহীদ এলেমকে, যাদের আত্মত্যাগ, যাদের রক্তত্যাগের ফলেই কিন্তু আজকে আমরা স্বাধীনভাবে, মুক্তভাবে কথা বলতে পারছি।
শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্র্যাজুয়েট কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ নুরুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে কলেজের পরিচালনা পর্ষদের সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ আল মুজাদ্দিদি আল ফেসানি বক্তব্য রাখেন।